টিম ইন্ডিয়ার জয়ের ধারা অব্যাহত রাখল নতুন কোচ গৌতম গম্ভীর ও নতুন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কাকে তেতাল্লিশ রানে হারিয়ে টিম ইন্ডিয়া শ্রীলঙ্কা সফর শুরু করল। শ্রীলঙ্কার পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত প্রথম টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। প্রথম বলেই চার মেরে বিধ্বংসী ওপেনার যশস্বী জয়সওয়াল ইনিংসের সূচনা করে। অপর ওপেনার শুভমান গিলও স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় ব্যাট চালাতে থাকেন। দুজনার মারকাটারি ব্যাটিং তাণ্ডবে শ্রীলঙ্কার বোলারদের অসহায় অবস্থা। পাওয়ার প্লেতে শুভমান গিলের উইকেট হারিয়ে চুয়াত্তর রান তোলে ভারত। পাওয়ার প্লের পরের ওভারের প্রথম বলেই বিধ্বংসী ওপেনার যশস্বী জয়সওয়ালও আউট হন। তারপর ক্রিজে নামেন অধিনায়ক সূর্যকুমার যাদব ও ঋষভ পন্থ। দুজনে মিলে স্কোরবোর্ড এগিয়ে নিয়ে যেতে থাকেন। টি টোয়েন্টি ফরম্যাটে কেন তাকে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান বলা হয় তা আবার প্রমাণ করলেন সূর্যকুমার যাদব। মাত্র ছাব্বিশ বলে আটটি বাউন্ডারি ও দুটো ওভার বাউন্ডারি হাঁকিয়ে আটান্ন রান করে তিনি আউট হন। তেত্রিশ বলে উনপঞ্চাশ রানের ইনিংস খেলেন ঋষভ পন্থ ও তিনি ছটি বাউন্ডারি ও একটি ছক্কা হাঁকান। তবে লোয়ার অর্ডার খুব বেশি রান করতে পারেনি। hardik pandya নয় রান, রিয়ান পরাগ সাত রান এবং রিঙ্কু সিং এক রান করে আউট হন। পাঁচ বলে দশ রান করে অপরাজিত থাকেন অক্ষর প্যাটেল। শ্রীলঙ্কার সফল বোলার মাথিসা পাথিরানা চার ওভারে চল্লিশ রান খরচ করে তিনি চার উইকেট তুলে নেন। দুশো চোদ্দ রান তাড়া করতে নেমে শ্রীলঙ্কা শুরুটা খুব ভালো করে। দুই ওপেনার পাথুম নিশঙ্ক ও কুশল মেন্ডিস কুয়াশার কারণে ভারতীয় বোলারদের উপর কর্তৃত্ব করতে থাকেন। শেষ পর্যন্ত তাদের চুরাশি রানের পার্টনারশিপ ভাঙেন আর্শদীপ সিং। তা সত্ত্বেও রানের গতি থামানো যাচ্ছিল না। একসময় মনে হচ্ছিল শ্রীলঙ্কা জিতে যাবে, কিন্তু সেটা হতে দিলেন না অক্ষর প্যাটেল। নিশঙ্ককে আউট করেন তিনি। আটচল্লিশ বলে উনআশি রান করেন নিশঙ্ক। দুই ওপেনারকে আউট করে শ্রীলঙ্কাকে চাপে ফেলে দেয় ভারত। কুশল পেরেরা কুড়ি রান করে ফেরেন। অধিনায়ক আশালঙ্ক শূন্য রানে আউট হন। সতেরোতম ওভারে ফাটকা খেলেন সূর্যকুমার যাদব। রিয়ান পরাগের হাতে বল তুলে দেন এবং ওই ওভারে জোড়া উইকেট পড়ে। প্রথমে দাসুন সানাকা রান আউট ও পরে কামিন্দু মেন্ডিসকে আউট করেন পরাগ। পরের ওভারে ওয়ানিন্দু হাসরঙ্গকে আউট করেন আর্শদীপ সিং। চার বল বাকি থাকতে একশো সত্তর রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। তেতাল্লিশ রানে জিতে যায় ভারত। তিন ম্যাচের সিরিজে এক শূন্য এগিয়ে গেল ভারত। এক ওভার দুই বলে পাঁচ রান দিয়ে তিন উইকেট নেন রিয়ান পরাগ। অক্ষর প্যাটেল ও আর্শদীপ সিং দুটি করে এবং মোহাম্মদ সিরাজ ও রবি বিষ্ণোই একটি করে উইকেট নেন।